আপনার স্কিন কি ড্রাই, অয়েলি নাকি কম্বিনেশন? আপনি প্রতিদিন স্কিন কেয়ার করছেন, কিন্তু স্কিন টাইপটাই ভুল জানেন, তাই তো রেজাল্ট আসে না। আজকের ভিডিওতে জানুন কিভাবে বাসায় বসেই নিজের স্কিন টাইপ সঠিকভাবে বুঝতে পারবেন, একবারে পার্লার এক্সপার্টদের মতো। তার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটা শুরু করি। স্কিন টাইপ কেন জানা জরুরি? স্কিন টাইপ জানলে সঠিক স্কিন কেয়ার রুটিন তৈরি করা যায়। ভুল টাইপ বুঝলে প্রোডাক্ট কাজ করে না, বরং ক্ষতি হয়। ব্রণ, র্যাশ, ডার্ক স্পট, অয়েলিনেস এবং এইসব সমস্যার মূল কারণটাই হচ্ছে স্কিন টাইপ না জানা। পাঁচ ধরনের স্কিন টাইপ রয়েছে এবং এখন বলবো এই পাঁচ ধরনের স্কিন টাইপগুলো কী কী। 1, অয়েলি স্কিন। মুখে সারাদিন তেলতেলে ভাব, নাক ও কপাল সবচেয়ে বেশি অয়েলি, ব্রণ, ব্ল্যাকহেডস বেশি হয়। 2, ড্রাই স্কিন। টান টান অনুভব হয়, ফাটা পড়ে এবং চুলকায়, মেকআপ বসে না, প্যাচ প্যাচ করে। 3 নম্বর হচ্ছে কম্বিনেশন স্কিন। টি জোন অর্থাৎ নাক, কপাল অয়েলি, বাকিটা ড্রাই, একসাথে ব্রণ আর স্কিন ফাটা দুটোই হয়। 4, নর্মাল স্কিন। না অতিরিক্ত তেলতেলে, না অতিরিক্ত ড্রাই, খুব কম সমস্যা, হেলদি দেখায়। 5 নম্বরটা হচ্ছে সেন্সিটিভ স্কিন। অল্পতেই র্যাশ উঠে যায়, স্কিন লাল হয়ে যায়, জ্বালাপোড়া করে, পারফিউমড কোনো প্রোডাক্ট সহ্য হয় না। এখন বলি স্কিন টাইপ টেস্ট কিভাবে বাসায় বসেই করবেন। Blotting paper test 3 minute. মুখ ধুয়ে শুকিয়ে 1 ঘন্টা পর ব্লোটিং পেপার চেপে ধরুন, কোথায় কতটা তেল উঠেছে দেখুন। সারা মুখে উঠলে অয়েলি, শুধু টি জোন হলে কম্বিনেশন এবং কিছু না উঠলে এটা dry. 2 number, bare face test 3 minute. Face wash দিয়ে মুখ ধুয়ে 1 ঘন্টা কিছু না লাগিয়ে দেখুন স্কিন কি টানছে নাকি। যদি স্কিনটা টান টান লাগে তাহলে ড্রাই, আর যদি স্কিনটা খুব তেলতেলে হয়ে যায় তাহলে অয়েলি, এবং টি জোন যদি তেলতেলে হয় এবং বাকিটা শুকনো থাকে তাহলে সেটা কম্বিনেশন, আর যদি স্বাভাবিক থাকে তাহলে সেটা নর্মাল। ফেসটা যদি লাল হয়ে যায় বা র্যাশ উঠে যায় তাহলে বুঝবেন সেটা sensitive. Zoom mirror test 2 minute. ব্রণ, রেডনেস, পোর্স, টেক্সচার দেখে অনুমান করা, সঠিক আলোয় খেয়াল করতে হবে। ফেস ম্যাপিং টেকনিক 2 মিনিট। মুখের বিভিন্ন অংশ আলাদাভাবে পর্যবেক্ষণ, অর্থাৎ নাক, কপালে অয়েলি, গালে ড্রাই হলে কম্বিনেশন। স্কিন টাইপ অনুযায়ী সমস্যা ও সমাধান। অয়েলি স্কিনের জন্য সমস্যা হচ্ছে ব্রণ, ব্ল্যাকহেডস, অতিরিক্ত তেল। সমাধান হচ্ছে oil free cleanser, gel, moisturizer এবং ক্লে মাস্ক। ড্রাই স্কিনের জন্য সমস্যা হচ্ছে খসখসে এবং চুলকানি। সমাধান হচ্ছে cream based cleanser, rich moisturizer এবং হাইড্রেটিং একটা সিরাম।
কম্বিনেশন স্কিনের সমস্যা হচ্ছে অয়েল এবং ড্রাইনেস দুটোই। সমাধান হচ্ছে দুই ধরনের প্রোডাক্ট, অর্থাৎ gel type plus creamy type. টি জোনে আলাদা একটা কেয়ার। নর্মাল স্কিনের সমস্যা হচ্ছে, এটার সমস্যা অনেকটাই কম, কিন্তু ভুল প্রোডাক্টের সমস্যা শুরু হয়ে যায়। সমাধান হচ্ছে জেন্টাল একটা স্কিন কেয়ার এবং ব্যালেন্স একটা মেনটেন। সেন্সিটিভ স্কিনের সমস্যা হচ্ছে র্যাশ, জ্বালা। সমাধান হচ্ছে ফ্রেগনেন্স ফ্রি, হাইপো অ্যালার্জেনিক ফ্রি এরকম কোনো প্রোডাক্ট ইউজ করা। আশা করি এখন তো স্কিন টাইপ চেনা শিখে গিয়েছেন। কমেন্টে লিখুন আপনার স্কিন টাইপ কী এবং আপনি কোন টেস্টে সেটি বুঝেছেন। এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করুন যারা আজও বুঝতে পারছে না তাদের স্কিন টাইপ আসলে কী। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।